নমস্কার বন্ধুরা, লাভ অ্যাডভাইস বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সম্পর্কে ব্রেকআপ হয়ে গিয়েছে, এবার সেই মানুষটাকে আবার সম্পর্কে কিভাবে কি কৌশলে ফিরিয়ে আনা যায়, আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। যদি মনে হয় যে এই লাভ অ্যাডভাইস চ্যানেলের ভিডিওগুলি তোমাদের ভালো লাগছে, এই চ্যানেল থেকে তুমি কিছু শিখতে পারছো, তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলটিকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া এই চ্যানেলটি বেড়ে ওঠা কোনোদিন সম্ভব হবে না। চলে যাচ্ছি আজকের মেইন ভিডিওতে আর বুঝিয়ে দিচ্ছি তোমাদের কি করতে হবে। চলো যাওয়া যাক। ফার্স্ট পয়েন্ট, এই যে ব্রেকআপ হয়ে গিয়েছে, এটা তো খুব কষ্টদায়ক একটা ব্যাপার। তো এই বিষয়টা তুমি এটা মাথায় রাখো যে আমি আমাদের ব্রেকআপের বিষয়টা কাউকে জানাবো না। সবসময় এটা মাথায় রাখো বন্ধু যে সম্পর্কে ব্রেকআপ হোক বা ভালোবাসায় গদগদ সময় হোক, এটা যখনই তোমার কোনো বন্ধু বা তার বন্ধু, তার পরিচিতজন, তোমার পরিচিতজন, যাকেই জানাও না কেন, তারা এটাকে খারাপ তো করতে পারে, এটা কোনোদিন ভালো করতে পারবে না। তুমি ভাবছো যে আমার ব্রেকআপ হয়ে গেছে, আমি যদি আমার বন্ধুকে জানাই তাহলে হয়তো সেই মানুষটা গিয়ে ব্রেকআপটাকে ঠিক করতে পারবে বা ব্রেকআপ হয়ে যাওয়ার মানুষটাকে বুঝাতে পারবে যে সম্পর্কতে আবার ফিরে আসুক, সম্পর্কতে আমি হচ্ছি আলটিমেট পার্সন যাকে সে হারাতে চলেছে, তাই তো? কিন্তু এটা একদম ভুল কথা। তুমি যদি চাও যে তোমার প্রিয়জন সত্যিকারের ফিরে আসুক, তাহলে এই ভুলটা করা থেকে বিরত থাকো। কারণ তুমি যখনই গিয়ে তোমার ওই বন্ধুটাকে বলবে, সেই বন্ধুটা সরাসরি সেই কথাটা তোমার প্রিয়জনের কাছে লাগিয়ে দেবে। আর একবার তোমার প্রিয়জনের কাছে সেই কথাটা যদি পৌঁছে যায় যে তুমি আর্তনাদ করছো, তোমার কষ্ট হচ্ছে, তুমি ব্যথা পাচ্ছ, তোমার এই সম্পর্কে ভীষণ সমস্যা হচ্ছে, তখনই প্রিয়জন কি করবে বলো তো? সুযোগ নেবে। ও তোমাকে যতই ভালোবেসে থাকুক না কেন, যতই তোমার জন্য পাগল থাকুক না কেন, সেই মানুষটা সুযোগ নেবে। আর সেই মানুষটা নিজেকে এমনভাবে তোমাদের সামনে তুলে ধরবে যাতে এটা বোঝা যায় যে সেই মানুষটাই মহান, সেই মানুষটা ব্রেকআপ করে ভালো করেছে। বুঝতে পারলে? তোমাকে সেই জায়গাটা আর দেবে না। তাই জন্য এটা মাথায় রাখো সবসময় যে আমার ব্রেকআপ, আমার সম্পর্ক, আমার ভালো থাকা, আমার প্রিয়জন, আমার প্রিয়জনের ভবিষ্যৎ বা আমাদের ভবিষ্যৎ আমি দেখব। আমাদের প্রিয়জন আর আমার প্রিয়জনের মাঝখানে আমি কাউকে আসতে দেব না।
যেই আসুক না কেন তাকে আমি সরিয়ে দেব। এটা মাথায় রাখতে হবে। আমার সম্পর্ক কোনো প্রিয়জন বা কোনো আদার্স পার্সন ভালো করতে পারে না, আমি পারবো আমার সম্পর্কটাকে ভালো করতে। এটা মাথায় রাখলেই সম্পর্ক দেখবে 50% ঠিক হয়ে গেছে। বোঝাতে পারলাম? সেকেন্ড পয়েন্ট, সম্পর্ক ব্রেকআপ হয়ে যাক, সম্পর্ক খুব খারাপ সিচুয়েশনে থাক বা যেমন সিচুয়েশনে থাক, সম্পর্কে থাকা মানুষটির ব্যাপারে কোনো সময় দোষারোপ করবে না। সেই মানুষটি না যাতে শোনে তুমি তার সামনে তাকে কোনো কিছু নিয়ে দোষারোপ করছো, বা সেই মানুষটির বিপরীতে, মানে সেই মানুষটি তোমার কাছে নেই, তুমি সেই মানুষটির বিষয়ে অন্য কারো কাছে দোষারোপ করছো, এটা যেন কোনোভাবেই না হয়। তোমার প্রিয়জন ভালো হোক খারাপ হোক, তুমি চাইছো যে তোমার প্রিয়জনকে ভালো করতে, অবশ্যই করো, সেটা তোমার নিজের চেষ্টার মাধ্যমে করবে। আমি বলছি না তোমার ব্রেকআপ হয়ে গেছে বলে তুমি সেই মানুষটার খারাপ কথা বলো। যখন সম্পর্কে ছিলে তখন তো সেই মানুষটার অনেক কিছু ভালো লেগেছিল, ভালোই তো দেখে তুমি এসেছিলে সম্পর্কে। আজ তার খুঁটিনাটি খারাপ বেরাচ্ছে বলে তাকে তুমি দোষারোপ করবে, এটা উচিত না। তুমি এটা যখনই করবে, সম্পর্কে ব্রেকআপ এখন হয়ে গেছে, এখন যদি তুমি কারো কাছে দোষারোপ করো বা সম্পর্ক চলছে সেই সময়ও সম্পর্কের মানুষটাকে নিয়ে কারো কাছে যদি কানাঘুষো করো, দোষারোপ করো, সেটা কিন্তু খারাপ। বা সেই মানুষটাকেই তুমি সরাসরি কেন বলছো যে সেই মানুষটাকে দোষারোপ করছো, তোমার এই ভুল সেই ভুল ওই ভুল, এটা একদম খারাপ। এই জিনিসটা করাতে সম্পর্কের কোনো না কোনো একটা জায়গাতে গিয়ে না ভাঙন আসে। সেই মানুষটার কোনো একটা জায়গায় গিয়ে মনে হয় যে হয়তো আমি খারাপ হচ্ছি, বা হয়তো আমাকে ওর আর ভালো লাগছে না, বা আমি সম্পর্কে সেই জায়গাটা তৈরি করতে পারছি না, তাহলে আমি কেন সম্পর্কে থাকতে যাব? পৃথিবীতে অনেক মানুষ আছে, তাদের সাথে থাকবো। আমার যদি এরকম মনে হয় যে আমি কারোর সাথেই থাকতে পারছি না, তো আমি পার্টিকুলার একটা মানুষের সাথে কেন থাকবো, আমি নানান রকম মানুষের সাথে থাকবো। সম্পর্কে আমি ভালো থাকতে এসেছি, সম্পর্কে তো আমি খারাপ থাকতে আসিনি। এই মেন্টালিটিটা কিন্তু তৈরি হয়ে যায়, বুঝতে পারলে? ও আমাকে নিয়ে থাকতে পারছে না, তাই বলে কি অন্য কেউ থাকতে পারবে না? সে নিশ্চয়ই থাকতে পারবে। এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তাই জন্য বি কেয়ারফুল। সম্পর্কে কোনো সময় প্রিয়জনকে নিয়ে দোষারোপ করবে না, বা প্রিয়জনের নামে কারো কাছে খারাপ গান গাইবে না, তাতে সম্পর্ক খারাপ হয়ে যাবে।
বুঝতে পারলে? থার্ড পয়েন্টে একটা ভীষণ গুরুত্বপূর্ণ কাজ, সেটা তোমাদের করতে হবে। এইবার তোমাদের যে আশেপাশের প্রিয় মানুষগুলি রয়েছে বা আশেপাশের যেই মানুষগুলিকে তোমাদের ব্রেকআপের ব্যাপারে বলার চেষ্টা করছিলে না, সেই মানুষগুলিকে এইবার থেকে বলার চেষ্টা করো সেই যে তোমার প্রিয়জন, সেই প্রিয়জনের ব্যাপারে পজিটিভ পজিটিভ কথা। সেই মানুষটির মতন কোনো মানুষই হয় না, তার সাথে থেকে আমি আমাকে সবথেকে বেশি ধনী মনে করি, সবথেকে বেশি খুশি মনে করি। সেই মানুষটার সাথে যেই দিন থেকে আমি থাকতে শুরু করেছি আমার পৃথিবীটাই বদলে গেছে। ঠিক এইরকম কিছু গুণগান তোমার সেই আশেপাশের মানুষগুলির কাছে বলতে থাকবে, যাতে সেই মানুষগুলো কোনো না কোনোভাবে তোমার প্রিয়জনের কাছে সেই ছোট্ট একটা কথাও পৌঁছে দিতে পারে। যখন সেই মানুষটা না পৌঁছে দেবে তোমার প্রিয়জনের কাছে একটা ছোট কথা, তার কিন্তু ব্রেনের মধ্যে এটা অলরেডি খেলে যাবে যে হ্যাঁ, ও কিন্তু ব্রেকআপের পরেও আমাকে ভোলেনি বা আমাকে খারাপ কথা বলছে না, বা ওর সম্পর্কটাকে নিয়েও কিন্তু এখনো ভালো কথাই আছে, বা ও এখনো সম্পর্কটা নিয়ে পজিটিভ ভাবে। বুঝতে পারলে? তখন কিন্তু সেই মানুষটা না চাইতেও নিজের মনটাকে ঘুরিয়ে নিতে পারবে। হয়তো সেই মানুষটা এখন রাগারাগির কারণে ছেড়ে চলে গেছে, সেই মানুষটা তোমার কোনো কথাতে খারাপ বোধ করে ছেড়ে চলে গেছে, কিন্তু তার মনে হয়তো ভালোবাসা রয়েছে। তখন ওই ছোট্ট একটা কথা তার মনে ভালোবাসাটাকে আরো জাগ্রত করতে বাধ্য করবে। বোঝাতে পারলাম? তো সব সময় পজিটিভ কথা বলো, নেগেটিভ কথা বলবে না, কারণ সেই মানুষটা একটা ইন্ডিভিজুয়াল পার্সন। তোমার শরীর দিয়ে তার শরীর গঠন হয়নি, তোমার মস্তিষ্ক দিয়ে তার মস্তিষ্ক গঠন হয়নি, তার মস্তিষ্ক গঠন হয়েছে আলাদাভাবে। তুমি সেই মানুষটাকে তোমার করে নিয়েছো ভালোবাসার মাধ্যমে। এবার যতক্ষণ তুমি সেই মানুষটাকে ভালোবাসতে পারবে, সেই মানুষটাও তোমাকে ঘিরে ভালোবাসাই দেখাবে। যখন তুমি ভালোবাসা কমিয়ে ফেলবে বা উল্টো সিধা কোনো কথা বলবে, তখন সেই মানুষটা কিন্তু এক চুটকিতে তোমাকে নিয়ে উল্টো সিধা কথাটাই ভাববে। এটা মাথায় রাখতে হবে, কেমন? ফোর্থ পয়েন্ট, একটা বিষয় জানো কি? বিষয়টা হলো যে যেমনটা ভাবে তার সাথে ঠিক তেমনটাই হয়। এটা ল অফ অ্যাট্রাকশন বলতে পারো, এটা ল অফ অ্যাট্রাকশনের উপর বেস করা। যেই মানুষটা যেমনটা ভাবছে যে আমার সাথে এটা হবে, ওটা হবে, সেটা হবে, কোথাও না কোথাও গিয়ে আমাদের এই ইউনিভার্স সেই মানুষটার কাছে সেই রকমই বার্তা পাঠানোর চেষ্টা করছে, আর তাতে সেই মানুষটার সাথে সেই রকমই ঘটছে।
এবার তুমি যদি দিনের পর দিন দিনের পর দিন এটা ভাবো যে ওর সাথে ব্রেকআপ হয়ে গেছে, ও ছেড়ে দিয়ে চলে গেছে, ও আমার সাথে থাকবে না, ও আমার কাছে ফিরবে না, তাহলে কোনোদিনও সে ফিরবে না। এবার যদি তুমি এইটা ভাবতে থাকো যে ঠিক আছে ও এখন কথা বলছে না, ঠিক আছে, তাও আমাকেই ভালোবাসে, আমাদের সম্পর্কটা আজ নয় হোক ঠিক হয়েই যাবে, আমাদের সম্পর্কে কোনো খারাপ কিছু হয়নি, হয় রাগারাগি হতেই পারে, ঝগড়া অশান্তি হতেই পারে, তার মানে কি এটাই যে সেই মানুষটা আমাকে ভুলে যাবে? আমার ভালোবাসা কি এতটা ঠুনকো? না, একদমই না। আমি আমার প্রিয়জনকে ভালোবাসি, আমি আমার প্রিয়জনকে কাছে চাই, আমি আমার প্রিয়জনকে সারা জীবন রাখতে চাই, তো আমার সাথে এরকমই হবে। কোনো কিছু হয়নি, সম্পর্ক অনেক ভালো আছে, আমিও সম্পর্ক নিয়ে অনেক ভালো আছি, সম্পর্ক আমি থেকে আমি অনেক খুশি আছি, এক্সেট্রা এক্সেট্রা ভাবো, এটাই মনের ভেতরে রাখো, দেখবে তোমার সাথে ওটাই হবে। তুমি পজিটিভ যদি থাকতে পারো, দেখবে তোমার সাথে পজিটিভটাই হচ্ছে। যদি তুমি বারবার নেগেটিভটা ভাবো, আমার সাথে এটা হবে না, ওটা হবে না, আমি ভালো থাকতে পারবো না, আমি সম্পর্কে থাকতে পারছি না, খারাপ হতেই বাধ্য। বুঝতে পারলে? তো সব সময় এটা মাথায় রেখে চলো যাতে তোমার সম্পর্কটা ভালো থাকে, ঠিক আছে? পজিটিভ ভাবতে হবে, পজিটিভ থাকতে হবে, মাইন্ডসেটটা পজিটিভ রাখলে সব কিছু পজিটিভ ঘটবে। তো আজ এ পর্যন্তই। যদি মনে হয় তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা থেকে তুমি কিছু শিখতে পেরেছো, জানতে পেরেছো, বুঝতে পেরেছো, Love Advice Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি আমার সাথে সরাসরি কথা বলতে চাও, ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, চলে যাও, কথা বলো আমার সাথে। আজ চলি, টাটা, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।